দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে। আজ শনিবার ১২ আগস্ট ২০২৩। সামনে দেখছি খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড়। সম্ভবত দাম হয়ে গেছে কি? হয়ে গেছে, দাম চলছে মনে হয়। কাউসার ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম।
দাম দিয়েছেন, কত বলছেন?
95।
৭৫?
95।
ও ৯৫, সেটা বলেন। ৯৫,০০০ টাকার দাম অলরেডি বলছে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
টাকা নে, টাকা নে।
কি আসলাম ভাই কত চেয়েছেন বলেন? হ্যাঁ ১০৫, ৯৫ এবং ১০৫।
দাম যাও না, 105 থেকে
৯৫, ১০৫। দাঁত হয়েছে ভাইয়া?
আগর এলে বাচ্চা দাদা নিয়ে
আগর। দেখি আমরা এই পাশ থেকে। লাস্ট কত ভাই?
দাম কই নাই তো ভাই,
হয় না কেন, মানে ছাড়বেন কত হলে? তারপর একটা আইডিয়া দেন। ১০০-র কাছাকাছি, আরো ২,০০০ কম হলেও দেওয়া যাবে,
দিবে দিবে।
মানে ৯৮।
72 দেওয়া যাবে? 72, 85 হবে না। আখরি কত?
কত বললেন? ৭২? ৭২, ৭৫ হবে না। হ্যাঁ ভাই ৮৩, ৮৪ বলছে।
কাটা ভাঙি ভাঙা যাবে বা?
এটা কত বলছেন? কত বলছেন? ৮০ ভাঙতে।
বাটা করে দাও, বাটা।
তোরটা তুই লাগাই দে।
কত চাচা লাস্ট কত চাইলো? সাড়ে কাটা ডোঙ্গা কি এগুলো একটু বাংলায় বলেন।
85ও হবে না।
আর আপনি বললেন কত?
80 ভাঙে 2000
80 ভাঙে 2000 শর্ট। উনি বলছে 85ও হবে না, 85ও হবে না, 80 ভাঙে 2000 শর্ট। আচ্ছা, তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কি জন্য?
ওই যে একটা প্যাকেজ নিচে ভাই, 10টার প্যাকেজ।
হ্যাঁ,
ওই ভাইয়ের আরো 10টা করে কিনতে হবে।
আর 10টা কিনতে হবে।
হ্যাঁ, দুইটা কিনছি।
কয়টা কিনলেন? দুইটা। যাবে কোথায়?
এটা যাবে কুমিল্লা।
কুমিল্লা। দুইটা কিনলেন, আরও 8টার মতো কিনতে হবে।
হ্যাঁ, 8টা কিনতে হবে।
কেমন আজকের বাজার?
বাজার কম ভাই,
কমের পিছনে কারণ
বন্যা বৃষ্টি, ঝড় বৃষ্টি, এই কারণে বাজারটা কম, এই জন্য চিপে চিপে কিনতেছে।
বন্যা, বৃষ্টি, ঝড় বৃষ্টি, যার কারণে এই জন্য চেপে চেপে কিনছেন। আর কোনটা দাম দিলেন?
দাম তো বেশি আড়া গরু গেলাম।
আরও অন্যগুলা দিচ্ছেন।
4000 দেওয়া যাবে,
কত? চার বলতে কত? চার বলতে কত? কত?
72ও দিবা পারিবে না, 64 বললাম।
64। 72 দিবা পারবে না, 64 দাম বলছে এইটা।
দে
কত কত?
60 60 বললাম,
60 চাই। আপনি ও বলছেন কত চাইলো লাস্ট?
70।
70। কাউসার ভাই, মোটামুটি তাহলে আজকে কমের মধ্যে মনে হচ্ছে।
হ্যাঁ কম আছে।
আপনাদের কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই, 0175 8223 171 1।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে একটা শাহিওয়াল ষাঁড় দেখছি। ভাইয়া কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছেন এটা ভাই?
দাম চাচ্ছি ভাই 25।
1,25,000। কত বলে কাস্টমারে?
1 লাখ 2 3 4।
2, 3, 4। লাস্ট বেচা কেনা রেট?
5-এর উপর হলে মারব।
5-এর উপরে হলে বিক্রি করবেন। 2, 3, 4 বলছে, 5-এর উপরে হলে এটা বিক্রি করবেন। আসসালামু আলাইকুম।
দাম চাইলে তো 25-30 টাকা
ভাই কত বলছে ভাই?
দাম বলবো
বলেন নাই, দেখা দেখি চলছে। ভাইয়া এটার কি অবস্থা ভাই? বাড়ির পোষা? কত দাম চেয়েছিলেন? 30, 1,30,000। কাস্টমারে কেমন দাম দেয়?
15-18 পর্যন্ত আসছে আর কি।
18 পর্যন্ত আসছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা? কত হলে?
আমাদের 20 টাকা।
20 টার্গেট। এটা বাসাতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
দেখা না হয়নি।
ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। তাহলে মোটামুটি 20-এর মতো টার্গেট। দাঁত আসছে? দাঁত দুই দাঁত। ঠিক আছে, দুই দাঁত বয়স, 1,20,000 টাকার টার্গেট। এখানে আরো একটা আমরা বেশ বড় সড়ো দেখছি। আপনার ভাইজান এটা কি গির নাকি? গির, গির। দাম কত? দাম কত?
দাম ভাইয়া 1,20,000।
1,20,000। কত বলে কাস্টমারে?
কাস্টমারে 90 95 1 লাখ কয়।
1 লাখ। কেমন লাস্ট টার্গেট? কত হলে দেওয়া যাবে?
1,20,000 হলে দেওয়া যাবে।
এর নিচে আসবে না?
1,20,000 দাম, আবার ফের 1,20,000 কম দিয়ে দেওয়া যাবে।
আর এখান থেকে 4-5 হাজার কম হলে দেওয়া যাবে।
70 হলে তো নিয়ে নিবি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।